আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে জিএসটি ভর্তি পরীক্ষার জিএসটি ট্রিক্সের আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তো জিএসটি ট্রিক্সের আজকের পর্বে আমরা কেমিস্ট্রির গুণগত একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক আমরা কোয়ান্টাম সংখ্যা নিয়ে কথা বলবো এবং এ টপিক থেকে আসা বিগত বছরের জি প্রশ্ন আমরা সলভ করবো কোয়ান্টাম সংখ্যা টপিকটা বেশ গুরুত্বপূর্ণ যদি তোমার বেসিকটা ক্লিয়ার থাকে এবং কয়েকটা ট্রিক্স জানা থাকে তাহলে দেখবা এই টপিক থেকে প্রশ্ন আসলে তোমরা ইজিলি সলভ করতে পারছো ঠিক আছে সো চলো করে আমরা শুরু করি তো তার আগে আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্তে জিএসটি গুচ্ছ ভর্তি প্রস্তুতি এবছর বছর জিএসটি ভর্তি পরীক্ষাকে সামনে রেখে আমরা একটা এক্সপিরিয়েন্স টিচার প্যানেল এ বছর আমাদের এই প্রোগ্রামটিকে সাজিয়েছি যেখানে আমাদের এই প্রোগ্রামটিতে তোমরা সিক্সটি প্লাস লাইভ ক্লাস পাচ্ছ আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়ো এই সাবজেক্টগুলোর লাইভ ক্লাস পাচ্ছ এবং আমাদের এই লাইভ ক্লাসের পাশাপাশি তোমরা আর্কাইভ ক্লাস তো পেয়েই যাচ্ছ সাথে তোমাদের ভার্সিটি এক্সামের পূর্বে স্পেশাল সাজেশন থাকবে যে কম্প্যাক্ট সাজেশন থেকে তোমরা জিএসটিতে ম্যাক্সিমাম কোয়েশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে শুধু তাই নয় এবার আমাদের ফাইনালি মডেল টেস্টেরও ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের প্রত্যেকটা ক্লাসের সাথে আসলে আলাদা আলাদাভাবে পিডিএফ দেওয়া হবে সো বুঝতেই পারছো শেষ মুহূর্তে তোমার পাবলিকিয়ান হবার জন্য এই প্রোগ্রামটা তোমাকে বেশ ভালো মতো হেল্প করবে সো চলো আমরা দেরি না করে যে ট্রিক্সে চলে যায় এবং এরকম ট্রিক্স মিলিয়েই কিন্তু আমাদের এই প্রোগ্রামটি সাজানো হয়েছে সো প্রথমে আসো কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে আমরা একটু ক্লিয়ার ধারণা নেওয়ার চেষ্টা করব কোয়ান্টাম সংখ্যা বলতে অ্যাকচুয়ালি কি বোঝায় কোয়ান্টাম সংখ্যা বলতে বোঝায় যে আমাদের চারটা জিনিসকে একদম স্পেসিফিক চারটা জিনিসকে আমরা বুঝি কোয়ান্টাম সংখ্যা বলতে ঠিক আছে এক নম্বর হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা হ্যাঁ প্রধান কোয়ান্টাম সংখ্যা দুই নাম্বারটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা ঠিক আছে তিন নাম্বারটা হচ্ছে চুম্বক কোয়ান্টাম সংখ্যা হ্যাঁ কোয়ান্টাম সংখ্যা এবং পাঁচ নাম্বারটা হচ্ছে ঘূর্ণন এই কোয়ান্টাম সংখ্যাগুলো থেকে আমরা কি কি ধরনের আউটপুট পাই যেখানে প্রধান কোয়ান্টাম সংখ্যা আমাদেরকে শক্তিস্তরের আকার সম্পর্কে ধারণা দেয় ঠিক আছে এরপর সহকারী কোয়ান্টাম সংখ্যা উপশক্তি স্তরের আকৃতি সম্পর্কে ধারণা দেয় এটা উপশক্তি স্তরের আকৃতি আর প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে শক্তি স্তরের আকার সম্পর্কে ধারণা দেয় চুম্বক কোয়ান্টাম সংখ্যা ইলেকট্রনের ত্রিমাত্রিক দিক বিন্যাস সম্পর্কে ধারণা দেয় যেটাকে আমরা আসলে ওরিয়েন্টেশনও বলতে পারি হ্যাঁ যেটাকে আমরা ওরিয়েন্টেশনও বলতে পারি এবং ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা বা স্পিন কোয়ান্টাম সংখ্যা ইলেকট্রনের ঘূর্ণনের দিক সম্পর্কে আইডিয়া দেয় ঠিক আছে আশা করছি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছ এবার আসো এই প্রধান কন্টাম্প সংখ্যা কে এন সহকারী কে এল চুম্বককে এম এবং প্রকাশ করা হয় ঠিক আছে আমরা এই যে সংখ্যা সম্পর্কে জানলাম এবার আমরা কয়েকটা ফর্মুলা শিখবো ঠিক আছে আমরা কয়েকটা ফর্মুলা শিখব ঠিক আছে ধরো তোমার কাছে এন এর ভ্যালু দেওয়া আছে এন এর ভ্যালু দেওয়া আছে ঠিক আছে তার মানে শক্তি স্তরের ভ্যালু দেওয়া আছে তাইলে একটা ফর্মুলা হচ্ছে শক্তি স্তরে শক্তি স্তরে অরবিটাল কতগুলো রয়েছে অরবিটাল কতগুলো রয়েছে ফর্মুলা সরাসরি এন স্কোয়ার ধরো তিন নাম্বার শক্তি স্তরে কতগুলো অরবিটাল রয়েছে উত্তর হচ্ছে থ্রি স্কোয়ার মানে নাই চার নাম্বার শক্তি স্তরে কতগুলো অরবিটাল রয়েছে ফোর স্কোয়ার মানে সিক্সটিন ঠিক আছে আচ্ছা এবার শক্তি স্তরে মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা শক্তি স্তরে মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা শক্তি স্তরে টু ইন্টু থ্রি স্কোয়ার তার মানে কতগুলো তো থ্রি স্কোয়ার মানে নাইন ইন্টু টু আঠারোটা ঠিক আছে এবার ধরো তোমার কাছে এল এর ভ্যালু দেওয়া আছে সহকারী কোয়ান্টাম সংখ্যার ভ্যালু দেওয়া আছে ঠিক আছে সহকারী কোয়ান্টাম সংখ্যার ভ্যালু দেওয়া আছে তাহলে উপশক্তি স্তরে উপশক্তি স্তরে অরবিটাল থাকবে কতগুলো উপশক্তি স্তরে অরবিটাল থাকবে হচ্ছে টু প্লাস ওয়ান যেমন এস এর একটা পি এর তিনটা পি এর জন্য এল এর ভ্যালু কত পি এর জন্য এল এর ভ্যালু হচ্ছে ওয়ান তাহলে এখানে বসাও অ্যান্সার পাবা থ্রি ডি উপশক্তি স্তরের অরবিটাল কয়টা ডি এর জন্য এল এর ভ্যালু হচ্ছে টু দু চার পাঁচ তাহলে ডি উপশক্তি স্তরে পাঁচটা এফ এ হচ্ছে সাতটা এবার আমরা যদি বলি স্তরে উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা ঠিক আছে উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে টু ইন্টু টু এল প্লাস ওয়ান সংখ্যক এবং এই চারটা ফর্মুলা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট বেশ কয়েকবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এসেছে তো এখন আমরা দেখবো এল এম এস এর ক্ষেত্রে আমরা মানগুলো মেজার করার ক্ষেত্রে কি কি জিনিসপত্র আমরা মাথায় রাখবো ঠিক আছে ফাইন এখন কি কি মাথায় মাথায় রাখতে রাখতে হবে হবে হ্যাঁ এগুলো ভুলে গেলে চলবে না ভুলে গেলে চলবে না ভুলে গেলে চলবে না কয়েকটা পয়েন্ট আমি তোমাদেরকে লিখে দিচ্ছি এক এন equal নট অর্থাৎ এন এবং এল সমান হইতে পারবে না কখনোই সমান হতে পারবে না দুই নাম্বার থেকে বড় হবে প্রধান সংখ্যা সহকারী সংখ্যা থেকে বড় হবে ঠিক আছে পাই এখন এল আর এম সমান হতে পারবে এল আর এম সহকারী কোয়ান্টাম সংখ্যা এবং চুম্বক কন্টাম সংখ্যা সমান হতে পারবে এখন এল এর ভ্যালু এম এর থেকে কিন্তু বড় হতে পারবে কিন্তু এল এর থেকে এম এর ভ্যালু বড় হইতে পারবে না অর্থাৎ এই যে এটা এটা পসিবল না এল এর থেকে এম এর ভ্যালু বড় হইতে পারবে না কিন্তু এটা পসিবল ঠিক আছে এল এর ভ্যালু এম এর থেকে বড় কারণ এল এর ভ্যালু তিন হলে এম এর ভ্যালু মাইনাস থ্রি মাইনাস টু মাইনাস ওয়ান জিরো প্লাস ওয়ান প্লাস টু প্লাস থ্রি সো থ্রি হলে এম এর ভ্যালু মাইনাস ওয়ান হইতে পারে ডিপেন্ড করছে ওই যে উপশক্তি স্তরে গুলো কি কি ডিএক্স ওয়াই ডি ওয়াই জেড ডি জেড এক্স ডিক্স হতে পারে ঠিক আছে আর ছয় নাম্বার হচ্ছে এস এর মান তিনটি কি কি আমরা মনে করি শুধু প্লাস মাইনাস হাফ এক হচ্ছে প্লাস হাফ আর এক হচ্ছে মাইনাস হাফ আরেকটা হচ্ছে প্লাস মাইনাস হাফ ঠিক আছে সো বুঝতেই পারছ তো এই যে জে ট্রিক্সগুলো জিএসটিতে ট্রিক্স তোমাকে জানতেই হবে জিএসটিতে ভালো করতে তোমাকে অনেক অনেক বেশি ট্রিক্স জানতে হবে তাইলে তুমি সময় সেভ করতে পারবা এবং খুব দ্রুততার সাথে অ্যান্সারগুলো করতে পারবা ঠিক আছে সো এই যে ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে তুমি কিন্তু কোয়ান্টাম সংখ্যা সকল প্রশ্ন সলভ করে ফেলতে পারবা যখন প্লাস মাইনাস হাফ দুইটা ইলেকট্রনের জন্য একটা ইলেকট্রনের জন্য হয় প্লাস হাফ না হলে মাইনাস হাফ হবে ঠিক আছে সো এই জিনিসপত্রগুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে ঠিক আছে এম এর ভ্যালু এল এর থেকে বড় হতে পারে হ্যাঁ কিন্তু এন এল সমান হইতে পারবে না ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এইভাবেই অ্যান্সার করতে হবে এই জায়গাগুলোতেই তোমাকে আটকাবে এখন আমরা এই যে কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে জেনে নিলাম ঠিক আছে কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে জেনে নিলাম তোমরা একটা চার্ট পড়েছ নিশ্চয়ই তাই না তোমরা একটা চার্ট পড়েছ যে এন এর ভ্যালু এত হলে এল এর ভ্যালু কত হবে এন এর ভ্যালু এত হলে এম এর ভ্যালু কত হবে এরকম টাইপের বেশ কিছু প্রশ্ন বিগত বছরে জিএসটি ভর্তি পরীক্ষা এসেছে তো চলো আমরা এই কনসেপ্টটা কাজে লাগিয়ে আমরা বিগত বছরে প্রশ্ন সলভ করে ফেলবো ঠিক আছে অ্যালুমিনিয়াম মৌলে থ্রি পি ওয়ান ইলেকট্রনটির কোয়ান্টাম সংখ্যা সেট এন এল এম কোনটি ঠিক আছে আমাদের এখানে প্রশ্ন করেছে জিএসটি দু হাজার বাইশ তেইশে এসেছে থ্রি পি ওয়ান থ্রি পি ওয়ান মানে কি থ্রি পি ওয়ান তুমি চিন্তা করো তাহলে এন সমান থ্রি এল সমান পি এর জন্য এস পি তার মানে হচ্ছে ওয়ান এবং এমের জন্য তুমি দেখো পি এক্স পি ওয়াই এবং পি জেড তাই না তাহলে মাইনাস ওয়ান জিরো প্লাস ওয়ান এইটা ডেফিনেটলি পি তাহলে এটা হচ্ছে মাইনাস ওয়ান ঠিক আছে ইভেন আমরা যদি এটাকে পি জেডও চিন্তা করি পি ওয়াইও চিন্তা করি এক্স ও চিন্তা করি আলটিমেটলি ইলেকট্রন বিন্যাস যখন তুমি করছো তখন কিন্তু ব্যাপারটা এভাবেই যাইতে থাকবে ঠিক আছে ব্যাপারটা এইভাবেই যাইতে থাকবে থ্রি পি ওয়ান ইলেকট্রনটির কোয়ান্টাম সংখ্যার সেট এন এল এম কোনটি এটা কিন্তু আমাদের প্রশ্ন করেছে তাহলে দেখো থ্রি ওয়ান বাকি অপশনগুলো তো অলরেডি বাদ টু জিরো বাদ হ্যাঁ দেখো তার মানে যায় ঠিক আছে মানগুলো ধরে নিয়ে করতে হয় অনেক জায়গাতে দেখবা মাইনাস ওয়ান প্লাস ওয়ান জিরো এইভাবেও করেছে কিন্তু কোনো অসুবিধা নেই তুমি যদি এইটা মেনটেন করো কোনো অসুবিধা নাই ঠিক আছে আশা করছি কোশ্চেনটা বুঝতে পেরেছ এবং এই জায়গাগুলোতে কিন্তু কোনোভাবেই আটকানো যাবে না কোনটি এন শক্তি স্তরে মোট অরবিটালের সংখ্যা প্রকাশ করে তম শক্তি এন বাই টু ওয়ান প্লাস টু মাইনাস ওয়ান এটাই হচ্ছে আমাদের সেই ফর্মুলা কখনো কখনো ম্যাথ থেকেও কিন্তু কেমিস্ট্রি ফর্ম কেমিস্ট্রি কোশ্চেন চলে আসে এন শক্তি স্তরে মোট অরবিটালের সংখ্যা প্রকাশ করে সো আশা করছি কোশ্চেনটা তোমরা বুঝতে পেরেছো আমরা পরে কোশ্চেনে যাবো প্রধান কোয়ান্টাম সংখ্যা ফোর হলে ফোর হলে অরবিটালের সংখ্যা কতগুলো হবে অলরেডি কিন্তু আমরা ফর্মুলা দেখিয়েছি এন এর মান ফোর হলে অরবিটাল সংখ্যার ফর্মুলা হচ্ছে এন স্কোয়ার ঠিক আছে তার মানে হচ্ছে যে প্রথমে আমি ফর্মুলা দেখাইলাম তোমাদের সরাসরি কিন্তু প্রশ্ন এসেছে আমরা পরে কোশ্চনে যাবো কোন কোয়ান্টাম সংখ্যা সেটটি একটি ইলেকট্রনের জন্য সম্ভব নয় কখনো সম্ভব কখনো সম্ভব নয় এরকম প্রশ্ন দিবে তাহলে দেখো এন এল মান এন এর মান এবং এল এর মান হচ্ছে সমান তাহলে এইটা হইতে পারবে না এল এর মান এম এর মান সমান ঠিক আছে এস এর মান মাইনাস হাফ ঠিক আছে সম্ভব নয় বলেছে হ্যাঁ একটি ইলেকট্রন সম্ভব নয় তার মানে এটা কিন্তু সম্ভব নয় আমরা দেখবো এবার কোনটা কোনটা সম্ভব মান হাফ এটা কিন্তু সম্ভব হ্যাঁ এন সমান টু এল সমান জিরো এম সমান জিরো এস সমান প্লাস এটা কিন্তু সম্ভব তাহলে আলটিমেটলি এটাই হচ্ছে আমাদের সেই সম্ভব নয় টাইপের সেই উত্তরটা ঠিক আছে আশা করছি এটা তোমাদের মাথায় থাকবে এইভাবেই কিন্তু এই ধরনের প্রশ্নগুলো উত্তর করতে হবে ওই যে ছয়টা জিনিস তোমাদেরকে লিখে দিলাম ওই ছয়টা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে এই ছয়টা জিনিস যদি তুমি মাথায় রাখো তাহলে কোয়ান্টাম সংখ্যা রিলেটেড যে কোনো প্রশ্ন তুমি আর কখনোই আটকাচ্ছ না ওকে আমরা লাস্ট কোয়েশ্চেন দেখবো এন সমান ফোর থ্রি উপকক্ষে সবচেয়ে বেশি ইলেকট্রন সংখ্যা হবে এন সমান ফোর আর এল সমান এল এর ক্ষেত্রে দেখো জিরো ওয়ান টু থ্রি এস পি ডি এফ ফোর এফ অরবিটালে সর্বোচ্চ কটা ইলেকট্রন থাকবে ওই যে টু ইন্টু টুয়েল প্লাস তাহলে তিন ছয় সাত আলটিমেটলি উত্তর হচ্ছে চোদ্দটা এস এ কয়টা ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ দুইটা পিতে ছয়টা ডিতে দশটা এফ এ চোদ্দটা তাহলে এক্ষেত্রে সর্বোচ্চ চোদ্দটা ইলেকট্রন থাকতে পারে আশা করছি ব্যাপারটা তোমরা একদম বুঝে গিয়েছো সো কোয়ান্টাম সংখ্যা রিলেটেড কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার থাকে তাহলে এই ধরনের প্রশ্ন সলভ করা তোমার জন্য একদম ইজি হয়ে যাবে সো এরকম আরো আরো অনেক সঠিক শিখতে তোমরা এখনই আমাদের শেষ মুহূর্তে জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষার যে প্রোগ্রামটা রয়েছে সেখানে ভর্তি হয়ে যাও তোমাদের সবার সাথে দেখা হচ্ছে আমাদের এই প্রোগ্রামের ক্লাসরুমে